করে বাসায় নানু বাসায় চলে আসছে। আমাকে বলতেছে যে আজকে আমি নানুর বাসা থেকে যাবই না, থাকবোই আজকে আমি নানুর বাসায়, কারণ ওই 2-3 দিন আগে আসছিল তো সন্ধ্যাবেলা, তো সেই দিন আমি ওকে জোর করে নিয়ে চলে গিয়েছিলাম। তো রাতের বেলা খুবই কান্না করেছিল বাসায় যেয়ে, তো সেই জন্যই আজকে বলতেছে যে আমি আজকে যাবো না, আমি এখানেই থাকবো আজকে। আর এই যে কালকে ব্যাট কিনে নিয়ে আসছিল, আজকে নানুর বাসায় আবার ব্যাট নিয়ে আসছে, নানার সাথে খেলা করবে। ও তো আছেই, ওর নানার সাথে খেলা করতে খুব বেশি পছন্দ করে। পড়ে যাবে sarfaraz, আজকে চলে যাবে, থাকবে?
নানার বাসায় আসলেই তো মানে নানার সাথে খেলা করতে পারে, নানুর সাথে খেলা করতে পারে, এর জন্য নানুর বাসায় আসার জন্য যে বিরক্ত করতে থাকে, মানে কি বলবো আর। নানুর বাসায় আসতে ওর খুবই ভালো লাগে, নানুর বাসায় আসলে যেতেই চায় না, তো যাবেই না। আজকেও বলেছি চলো চলে যাই, না সে যাবে না, ও থাকবেই নানুর বাসায়। ওর কাছে নানুর বাসায় খুবই বেশি ভালো লাগে। আর দুষ্টুমো করতে পারে, নানার সাথে বাইরে যেতে পারে, নানা মানে যেটা চাইবে নানা নানু এনে দিবে, বাস এর জন্য আর কোথাও যাবে না, নানুর কাছেই থাকবে। আর ও অনেকটা টাইম নানুর কাছে ছিল।
কে কি উঠে নাই? নানু উঠে নেই? কি করবে তুমি, কি করবে বলো আমাকে? হ্যাঁ, কাকে ঠান্ডা পানি দিবে? প্রেম মামা কি করবে ঠান্ডা পানি খেয়ে? আল্লাহ, কি করেছো তুমি এটা? কি করেছো? তা ওখানে তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, ওখানে রাখো, তাড়াতাড়ি উঠিয়ে ওখানে রাখো। এটা কার এটা? না না না, আল্লাহ, পরে ওখানে রেখে দাও। নানাকে বলে আসো, নানা আমি এটা তো খুলে ফেলেছি, বলে আসো। sarfaraz আসলে এখন হচ্ছে প্রেম ঠান্ডা পানি খাবে, তো ঠান্ডা পানি বের করার জন্য এমন ব্যস্ত হয়ে গিয়েছে, তো ঠান্ডা পানি তো ওকে ধরতে দেই না। প্রেমকে ঠান্ডা পানি বের করে দেওয়ার জন্য আসলে এরকম বিরক্ত করতেছে, কারণ প্রেম এখন ভাত খাচ্ছে সেই জন্য, কিন্তু ওর তো মানে কি বলবো আর, মানে সহ্য হয় না।
এখন আবার স্লাইডার নিয়েছে, এখন সে এটা নিয়ে খেলা করবে, আমার সাথে দুষ্টামো করছে। আর এই নানুর বাসায় আসলে দেখা যায় যে আমাকে আর ওর পাপার কথা মনে থাকবে না, ও দুষ্টুমো নিয়ে ব্যস্ত থাকে নানা নানুর সাথে। যখন দুষ্টুমো করছে, প্রেমের সাথে দুষ্টুমো করছে আর খেলাধুলা করছে।
প্রেমের সাথে খেলাধুলা করতে মানে প্রেমকে পেলে তো মানে কি বলবো আর, প্রেম হচ্ছে ওর কি আর, মানে প্রেম আর মানে প্রেমের কাছে বেশি থাকতে খুব বেশি পছন্দ করে, প্রেমের সাথে খেলাধুলা করতে নানা নানুর সাথে, কারণ ওর মানে ওর বয়সের বেশিটা টাইমই নানুর সাথে কাটানো, যার জন্য ওর মানে নানুকে আর নানাকে ছাড়া কিছুই ভালো লাগে না।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনে ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনটা তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।